বিশ্বের ১৬২টি দেশের প্রতিযোগীদের হারিয়ে নাসার স্পেস অ্যাপস চ্যালেঞ্জের গ্লোবাল চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বাংলাদেশের দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পাঁচজন শিক্ষার্থী ২০২২ সালের এই প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন। এমন সাফল্যের জন্য তাদেরকে সম্মাননা দিয়েছে গ্লোবাল এনআরবি চেম্বার। জ্যাকসন হাইটসে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন new york এ বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা। নিজ দেশের শিক্ষার্থীদের অসাধারণ অর্জনে আনন্দিত বাংলাদেশি আমেরিকানরা।
উন্নত দেশের মাপকাঠি হচ্ছে মহাকাশে নিজেদের স্যাটেলাইট উৎক্ষেপণ এবং গবেষণা। এ কাজে পৃথিবীর সবচেয়ে বেশি এগিয়ে থাকা দেশ এবং প্রতিষ্ঠান হচ্ছে আমেরিকা এবং নাসা। পৃথিবীর বিভিন্ন দেশ নাসার মাধ্যমে নিজেদের স্যাটেলাইট পাঠিয়ে উন্নয়নে এগিয়ে থাকতে চায়। তাই পৃথিবীময় নাসার গুরুত্ব সর্বাধিক। বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা আরও একবার তুলে ধরার উপলক্ষ তৈরি করেছেন এই শিক্ষার্থীরাই। ১৬২টি দেশের ৫,৫০০ দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে নাসার অ্যাপস প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছেন তারা। এজন্য তাদের সম্মানিত করা হয়েছে new york এ। দলনেতা তিশা খন্দকার, সদস্য মুনিম আহমেদ, ইনজামামুল হক সনেট জানান দীর্ঘ যাত্রায় তাদের অনন্য অর্জনের কথা। ফাইনালে ৩৫টি দলের মধ্যে ১০টি বিভাগে ১০টি দলের মধ্যে মোস্ট ইন্সপিরেশনাল বিভাগে চ্যাম্পিয়ন হন বাংলাদেশের টিম ডায়মন্ড গ্রুপের এই শিক্ষার্থীরা।
এই স্টারটার ভর কত, এই স্টারটার টেম্পারেচার কীরকম থাকে, এই বিষয়গুলো আমরা গেমের মধ্যে এনেছি যাতে তারা স্টারের যে ডিপ নলেজটা আমাদের গেম খেলার মাধ্যমে অর্জন করতে পারে এবং ফিউচারে তারা যাতে স্পেস টেকনোলজিতে আরও আগ্রহী হয়।
36 ঘন্টার যে হ্যাকাথনটা ছিল, ওইটা হচ্ছে আমরা না ঘুমিয়ে আন্ডার প্রেশারে কাজ করে আমরা একদম 36 ঘন্টার ভিতরে ফুল নাসা যে রিকোয়ারমেন্টগুলো দিচ্ছিল ওইটার বেসিসে আমরা হচ্ছে জিনিসটা কমপ্লিট করি।
জীবনে অনেক চিন্তা করছি যে দেশকে রিপ্রেজেন্ট করব, বিভিন্ন জায়গায় দেশকে তুলে ধরবো, কিন্তু সেটা যে আসলে নাসার মতো এত বড় একটা জায়গার মধ্যে হবে, এত বড় একটা স্টেজের মধ্যে হবে, এই জিনিসটা আসলে কখনো কল্পনাই করতে পারি নাই।
বৈশ্বিক এই স্বীকৃতি অর্জনে শিক্ষার্থীদের পেছন থেকে কাজ করছেন বাংলাদেশে বসবাসরত নাসার স্পেস অ্যাপস চ্যালেঞ্জের local lead Ariful Hasan Apu.
World wide তাদের যে মেধা সেটার স্বাক্ষর রাখতে পারবে, তখন কি হবে, বাংলাদেশের মুখ কিন্তু সারা পৃথিবীর মাঝে উজ্জ্বল হবে। বেসিক্যালি এই জিনিসটার জন্যই মূলত আসলে এটার সাথে জড়ানো এবং দীর্ঘ 12 বছর ধরে এটার সাথে কিন্তু লেগে আছে এবং তার পরিণতিতে দেখেন আজকে বাংলাদেশ 4-4 বার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন।
বাংলাদেশ ২০১২ সাল থেকে প্রতি বছরই অংশ নিচ্ছে বৈশ্বিক এই গৌরবোজ্জ্বল প্রতিযোগিতা। এর মধ্যে ২০১৮, ২০২১, ২০২২ এবং ২০২৩ সালে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এর ফলে বিশ্বমঞ্চে মেধাবী তরুণদের মাধ্যমে বাংলাদেশকে সম্মানিত করা হচ্ছে বলে মনে করেন কনসাল জেনারেল।
এখানে বিশ্বের সবচেয়ে উন্নত লেটেস্ট যে টেকনোলজিগুলো সেগুলো এখানে আছে, জ্ঞানটা এখানে আছে। আমাদের যারা সারা বিশ্বে প্রবাসী আছেন, বিভিন্ন সেক্টরে তারা অসাধারণ সাফল্যের স্বাক্ষর রেখেছেন। তাদের অভিজ্ঞতা, তাদের দক্ষতা, তাদের প্রজ্ঞা, এটা যদি আমাদের এই নতুন প্রজন্মকে দেওয়া যায়, তারা যদি তাদেরকে গাইড করেন, তাহলে আমরা আশা করতে পারি যে শুধু এরকম টিম একটা না, আরও অনেক টিম আসবে যারা তাদের সাফল্যের স্বাক্ষর রাখতে পারবে।
চ্যাম্পিয়ন তরুণদের পৃষ্ঠপোষকতা সম্পর্কে TBN24 নেটওয়ার্কের প্রশ্নে জবাব দেন গ্লোবাল এনআরবি চেম্বার অব কমার্সের প্রেসিডেন্ট শাহনেওয়াজ।
এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ এন্টারপ্রিনার্সকে নিয়েই আমরা কাজ করি এবং তাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়া এবং যে কোনো ধরনের সহযোগিতা করা, একদম অ্যাক্টিভিটিস করা এদের কাজ। যার কারণে এটা আমাদের একটা দায়িত্ব ছিল যে কোনো ধরনের এই ধরনের নতুনত্ব কোনো রকম কোনো অ্যাপসে বা কোনো বিষয়ে কোনো ব্যক্তি কোনো ভালো কাজ করে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আগামী দিনেও গ্লোবাল এনআরবি এই ধরনের কাজে পৃষ্ঠপোষকতা করবে বলে জানায় প্রতিষ্ঠানটি।
And software engineering. So.
Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।